আসসালামু আলাইকুম, পিকআপ ড্রাইভার সাদামাটা ব্লগে আপনাদেরকে স্বাগতম। তো আজকে আমরা যাচ্ছি ঢাকা থেকে লক্ষ্মীপুর জমিদারহাট আলেকজান্ডার থানা।
তো পাম্পে চলে আসলাম। কিরে তোরা তিনটা কে?
তো আপনারা দেখতে পাচ্ছেন গাড়ি ভালোই লোড হয়েছে আমাদের গাড়ি। তো চলুন বন্ধুরা যাওয়া যাক, আমাদের গন্তব্য নোয়াখালী আলেকজান্ডার, বন্ধুর মামার বাড়িতে যাব। আইসক্রিমের কাঠি নিয়ে ও টাঙ্কি নিয়ে চলুন যাওয়া যাক। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন আমরা চলে আসলাম হাজীগঞ্জের আগে যে রেল লাইনটা, এখানে চলে আসলাম। তো ওদিকে ভিডিও করি নাই কারণ ভিডিওটা অনেক বড় হয়ে যাবে। এর আগের ভিডিওতে আমি আপনাদেরকে কচুয়া মচুয়া দেখাইছিলাম। তো আমরা হাজীগঞ্জের খুব কাছাকাছি দেখতে পাচ্ছেন। তো চলুন যাওয়া যাক, আজকের এই ভিডিও সম্পূর্ণ দেখবেন।
দেখেন আমাদের ড্রাইভার গাড়ি চালাইতে আছে।
তো অবশেষে আমরা হাজীগঞ্জ পার হয়ে গেলাম। এখন আমরা এখানে ব্রেক করছি, চা খাবো। চা খাওয়ার জন্য গাড়ি ব্রেক করলাম। অনেকক্ষণ ধরে গাড়ি চালালাম। তো ঢাকা থেকে এক টানে হাজীগঞ্জ আসলাম। তো হাজীগঞ্জের পরে একটু সামনে আসছি এই চায়ের দোকান। চলুন যাওয়া যাক, চা খাও। দেখো কি পরিমাণে উপরে একটা নৌকার মতো দেখা যায় না?
হ্যাঁ।
তোরা তিনটা উপরে কেমনে বসলি কদি? তো দেখতে পাচ্ছেন কতগুলা মাল উপরে একটা নৌকার মতন।
ভালো করে খাওয়া দি।
তো আমাদের চা খাওয়া শেষ, আমরা এখন গাড়ি টান দিলাম। তো দেখতে পাচ্ছেন অন্ধকার হয়ে গেছে সব দিকে। তো আমাদের গন্তব্য সামনে রামগঞ্জ, তারপরে লক্ষ্মীপুর, তারপরে সেনা আলেকজান্ডার জমিদার। তো আমরা এখন চলে আসলাম রামগঞ্জ।
এই মোড়টার নাম নি দেখি মামা, ভুলে গেছি গা।
এটা বাগবাড়ি মোড়।
বাগবাড়ি মোড় না?
হ্যাঁ, এটা বাগবাড়ি মোড়।
তো গাড়ি চলতে চলতে আমরা এখন লক্ষ্মীপুর বাগবাড়ি মোড়ে চলে আসলাম।
হ্যাঁ, বামে যাবো।
যেটা আইন, এটা আইন পালন করতে হবে নাকি?
ডাইনে যাবো না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। কমলনগর উপজেলা না, কমলনগর উপজেলা।
তো বন্ধুরা দেখতে পারছেন আমরা আলেকজান্ডার আগে কমলনগর উপজেলায় আছি। তো দেখতে থাকুন সম্পূর্ণ ভিডিও।
হ্যাঁ।
তো বন্ধুরা চলে আসলাম আমরা জমিদার হাট। তো বন্ধুর মামার টিপ যেহেতু আমাদের জন্য খাবার আয়োজন করছে হাঁসের গোস্ত ও মহিষের দই। তো চলুন যাওয়া যাক। আমরা যেহেতু চারজন লোক,
জমিদার হাট।
তো দেখতেই পারছেন ডান পাশে অনেক উঁচা রাস্তা, আমার জন্য অনেক ভয়ঙ্কর রাস্তা, আমার মাল যেহেতু অনেক হাই লোড।
বন্ধুরা আমরা অবশেষে চলে আসলাম নোয়াখালী জমিদার হাট লক্ষ্মীপুর। তো ওই আমাদের গাড়ি, ওই দেখ।
তো দেখতেই পারছেন আমরা গাড়ি সাইড করে ভিতরে আসলাম। এখন দেখি পিঠা, নোয়াখালী লক্ষ্মীপুরের পিঠা, তো খাইলাম, মুখে দিলাম, তো ভালোই লাগতেছে। তো বন্ধুর মামার বাড়ি বলে কথা, আমরা চারজন আছি। তো পিঠা খাওয়া শেষ, একটু রেস্ট নিয়ে ভাত খাবো। তো পাঞ্জাবি বড়া ও মোর্শেদ ও আমার বন্ধু, তো আমরা এখন নিজেরাই হাত দিয়ে বেড়ে নিব। তো দেখতে পারছেন হাঁসের গোস্ত, নদীর পোয়া মাছ ও ডাল, আরো সবজি আছে। তো আমরা এখন খাচ্ছি, তো ভালোই লাগতেছে। হাঁসের গোস্ত অনেকদিন পরে খেলাম, যেহেতু এখন শীত। তো ভাত খাওয়ার পরে আমরা খাবো মহিষের দই। এইটাই সেই মহিষের দই। তো এখন চিনি দিয়ে আমরা ঘোটন দিয়ে আমরা খাবো। তো জীবনের প্রথমবার খাচ্ছি, তো ভালোই লাগতেছে।
তো আমাদের মাল নামানো শেষ, খাওয়া দাওয়া শেষ, তো এখন চলে যাব। তো আমরা মাল আনছিলাম জমিদার হাট, আলেকজান্ডার, লক্ষ্মীপুর জেলা। তো আমাদের ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো আজকের এই ভিডিও এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।